ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে করে দিলাম গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বাড়ির ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি চার বেডরুমের একতলা বাড়ি ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ডভাবে আমরা সাজিয়েছি। এখানে যে জানলার ডিজাইনগুলো দেওয়া আছে, জানলার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে আমাদের উপরে অনেক সুন্দর একটি রেলিং ডিজাইন আমরা দিয়েছি। ওখানে যে প্যারাপিট ওয়ালটি দেওয়া আছে, প্যারাপিট ওয়ালের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, এখানে কাটা কাটা শেপে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর জানলার ডিজাইনগুলো আমরা তিন চালা দিয়ে খুবই সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধুরা, এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আমরা করে দিয়েছি, ব্যালকনির ডিজাইনগুলো আমরা তিন চালা ব্যালকনি করেছি। এখানে উপর অংশে বিট দিয়েছি। এখানে টোটাল পাঁচটা স্টেপে বিট দেওয়া আছে। এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দিয়েছে, এখানে বিট দিয়েছে। টোটাল পাঁচটা স্টেপে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা সাজিয়েছি। দর্শক, এখানে যে ফিলারগুলো দেখেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো আমরা রেখেছি এগুলো টোটালি এসএস এর গ্রিলের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে ওয়ালের মধ্যে অনেক সুন্দরভাবে আমরা ড্যাব বিট কেটে দিয়েছি, এখানে একটি কালার দিয়েছি, এখানে একটি কালার দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই আসলে স্বপ্ন থাকে সাধ্যের মধ্য থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করার জন্য। সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর করে আমরা যে ডিজাইনগুলো আমরা করেছি প্রত্যেকটি ডিজাইন আসলে আমরা চেষ্টা করি অনেক সুন্দরভাবে এখানে সাজানোর জন্য। দর্শক বন্ধুরা, আপনারা এখানে যে ডিজাইনটি দেখতেছেন এটা হলো আমাদের বিল্ডিংটির ফ্রন্ট সাইড। ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা অনেক সুন্দরভাবে ব্যালকনি দিয়েছি, এখানে ব্যালকনি দিয়েছি। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি দিয়েছি আমরা, ফোর্সের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দরভাবে আমরা যে ফিলারগুলো দেখতেছেন ফোর্সের ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে ফিলার ফোর্সের ফোর্সের ফিলার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। ফোর্সের এখানে বিট দিয়েছি আমরা, এখানে অনেক সুন্দর একটি বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ি ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করি। দর্শক বন্ধুরা, আমরা এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস দিয়েছি। রাস্টিক টাইলসের সমন্বয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আমাদের বিল্ডিংটি যদি রুপটপ থেকে আমরা দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দরভাবে আমরা ছাদগুলো গার্ডেনিং করেছি। এখানে অনেক ছাদটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি রূপটালি দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। আপনার সম্পূর্ণ মাপগুলো এখান থেকে দেখে নিন বিল্ডিংটির।
দৈর্ঘ্য দেওয়া আছে আটত্রিশ ফিট এক ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট দুই ইঞ্চি। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে নয় ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি। এদিক দিয়ে আমরা সিঁড়ি দিয়ে যদি ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, মাপটি দেওয়া আছে চব্বিশ ফিট চার ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই এগারো ফিট, আর এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে আমাদের একটি কমন টয়লেট দেওয়া আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট। এখানে একটি চাইল্ড বেডরুম রেখেছি আমরা, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনে মাপটি দেওয়া আছে নয় ফিট বাই নয় ফিট। দর্শক বন্ধুরা, এখানে একটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট দুই তিন ইঞ্চি বাই বারো ফিট। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাত ফিট বাই পাঁচ ফিট। আমাদের এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, তিনটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুমের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনি সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অনেক সুনামের সহিত আমরা ডিজাইনগুলো করে যদি আপনার ভালো লাগে, চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।